হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদেরকে একটা নতুন ভিডিও শেয়ার করব। কলকাতা থেকে পুরী কিভাবে যাবে, কোথায় থাকবে, হোটেলের ডিটেলস, কি কি খাওয়া দাওয়া করবে, কোথায় পুজো দেবে তার ডিটেলস। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা শালিমার স্টেশনে চলে এসেছি। সেখান থেকে আমাদের ম্যাডাম তো খুব এক্সাইটেড পুরী যাওয়ার জন্য। প্ল্যাটফর্মে ঢোকা মাত্রই একটা ট্রেনে উঠে পড়লো, যদিও ভাগ্যবশত এটাই আমাদের ট্রেন ছিল। আমরা শালিমার থেকে জগন্নাথ এক্সপ্রেস ধরে পুরী স্টেশনে যাই। সেখান থেকে অটো রিক্সা বা শেয়ারিং গাড়ি তোমরা আরামসে কুড়ি টাকা তিরিশ টাকার বিনিময়ে পেয়ে যাবে। দিয়ে সেখান থেকে এটা হচ্ছে আমাদের দীনবন্ধু সিঙ্গারি হোটেল বা লজ বলতে পারো। এই লজে আমাদের আগে থেকেই বুকিং ছিল। আমাদের অটোওয়ালাই লজের সামনেটা করেই এটা নামায় আর কি। দেখতেই পাচ্ছ এই লজটা বহুত পুরনো লজ। তবে এটা একটা লজ না, এটা একটা হোমস্টে জাতীয় বলতে পারো, because এটা মেনলি যেটা দেখলাম যে একটা গ্রুপ ট্রাভেলারদের জন্য খুব ভালো, because লজটা অনেক বড়, অনেক ঘর আছে। কিন্তু যারা সোলো ট্রাভেলার বা যারা চাও যে হাজব্যান্ড ওয়াইফ মিলে দুজনে শুধু থাকবে, একটু নিরিবিলি পরিবেশ, তাদের জন্য আমি হোটেল বা লজটা আমি রেকমেন্ড করবো না। কারণ এটা বেসিক্যালি হচ্ছে প্রচুর প্রচুর লোকজনের সমাগমের একটা লজ আর কি। তবে লজের লোকেশানটা খুব ভালো, একদম স্বর্গদ্বারের সামনেই যে মেন রাস্তা, সেই রাস্তার পাশেই অবস্থিত। এবং এই লজের আরেকটা সুবিধা হচ্ছে, কেউ যদি চাও যে সে গ্রুপভাবে থেকে রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করবে নিজেরা সব রান্না বান্না করে, তার জন্য আলাদা রান্নাঘরেরও ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ারও আছে। এই দেখো, এটা আমাদের যে ঘর, ঘরের ভিডিওটা দেখাবো। দেখতেই পাচ্ছ আমাদের ম্যাডাম welcome জানাচ্ছে। এই হচ্ছে আমাদের ঘর। ঘরগুলো ঠিক ছিল মোটামুটি সাত আটশো টাকা রেঞ্জে, খুব একটা ভালো না হলেও মোটামুটি থাকবার মতো যথেষ্ট বড় রুম ছিল। দেখতেই পাচ্ছ পুরোটা মার্বেল টাইলস দেওয়া, বাথরুমটাও যথেষ্ট পরিষ্কার দেখতে পাচ্ছ, বাথরুমের ভিতরটাও পরিষ্কার। মানে একটা অ্যাভারেজ রুম বলতে পারো। যদিও আমরা ওই গ্রুপ ট্রাভেল করে গেছিলাম, এই জন্যই হোটেলে থাকা, না হলে আমি রেকমেন্ড করবো অন্যান্য অনেক ভালো আরও হোটেল এই বাজেটে পেয়ে যেত। তারপর সেখান থেকে আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম একটু ছ্যাবলামি মারতে সমুদ্রে। এটা আমি, আমাদের ম্যাডাম আর আমার এটা আমার একটা বোন, আমার কাকার মেয়ে, তিনজনে মিলে একটু সমুদ্রের পাড়ে গেছিলাম ছ্যাবলামি করতে, দেখতেই পাচ্ছ। তারপরে এই ম্যাডামের অনুরোধে ম্যাডামকে একটু কোলে চাগাতে হলো আর কি। হুম।
এই কাপাল ভিডিও শ্যুট কি আর বলবো। তবে ওখানে কিছু স্টুডেন্টদের করা মানে বালির এটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর। তারপর লোকাল বাজারের মার্কেটটা কত সুন্দর, মাছ কাঁকড়া বিক্রি হচ্ছে। তারপর সেখান থেকে বিকালবেলা আমরা চলে গেছিলাম পুরীর জগন্নাথ দেবের পুজো দেওয়ার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ মন্দিরটা মানে খুবই সুন্দর। এবং এখানে ওই তারাপীঠ বা অন্যান্য জায়গার মতো ছ্যাবলামো নেই, টাকা পয়সার উল্টো পাল্টা কিছু নেই। Thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য, লাইক এবং সাবস্ক্রাইব।